আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের জন্য অনলাইন জরিপ শুরু হয়েছে। অনলাইন জরিপ অনলাইনের মতো চলুক, যারা পারেন অনলাইনে আপনাদের মতামত উপস্থাপন করুন। সেখানে আমরা যে দাবিগুলি চাই সেগুলি তুলে ধরার চেষ্টা করুন। আমরা চাই আমাদের পে স্কেল আগামী ডিসেম্বরের মধ্যেই প্রজ্ঞাপন জারি করতে হবে। পৃথিবীর কোনো ইতিহাসে নেই যে পে স্কেল প্রদানের জন্য অনলাইন জরিপ করে, তাও আবার সেখানে সাধারণ মানুষ মতামত দেয়। অতীত ইতিহাসে দুই হাজার পাঁচ, দুই হাজার নয়, দুই হাজার পনেরো সালে আমরা তিনটি পে স্কেল পেয়েছি, সেখানে কখনো অনলাইন জরিপ হয়নি। সেই পে স্কেলগুলি হয়েছে তখনকার বাজার মূল্য এবং মূল্যস্ফীতির উপরে নির্ভর করে। তাই আমরা বলবো অনলাইন জরিপ নয়, আপনারা বাস্তবতা নিরিখে বর্তমান বাজার মূল্যের উপরে এবং মূল্যস্ফীতির উপরে নির্ভর করে যাচাই বাছাই করে এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে দাবির প্রস্তাব উপস্থাপন করা হচ্ছে সেগুলি যাচাই বাছাই করে আপনারা দ্রুত সময়ের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করুন। আমরা আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের এই পে স্কেল বাস্তবায়ন চাই। সবাই আপনারা যার যার মতো দাবিগুলি উপস্থাপন করুন। অনলাইন জরিপ অনলাইন জরিপের মতো চলুক। আপনারা আপনাদের দাবিগুলি আগে যেভাবে উপস্থাপন করেছেন এখনও সেইভাবে আপনাদের দাবিগুলি আপনারা অনলাইন মিডিয়াতে উপস্থাপন করুন, বিভিন্ন পত্রিকায় আপনাদের দাবিগুলি প্রচার করুন, আপনাদের ফেসবুক আইডিতে দাবিগুলি তুলে ধরুন। যারা প্রচার করে তাদের সেই দাবিগুলি লাইক, কমেন্ট, শেয়ার করে প্রচার করে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিন যে আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা পে স্কেল চাই। কেননা গত দশ বছরের মধ্যে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গিয়েছে। এই দুইটা পে স্কেল যদি আমরা পেতাম তাহলে আট হাজার দুশো পঞ্চাশ টাকার স্কেলটা আজকে হয়তো তেত্রিশ হাজার টাকা থাকতো। তাই আমরা ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চাই। বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যা কমিয়ে বারোটা চাই। পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল সিলেকশন গ্রেড আমরা পুনর্বহাল চাই এবং সময় উপযোগী আমরা ভাতাসমূহ চাই। তাই আমরা বলবো এই যে নবম পে কমিশন গঠন হয়েছে তার সম্মানার্থে যাতে এই নবম পে কমিশন স্থায়ীভাবে দীর্ঘ দীর্ঘায়িত হয় তার লক্ষ্যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করুন এবং প্রজাতন্ত্রের সকল কর্মচারীদেরকে সচ্ছলভাবে জীবনযাপন করার জন্য সুযোগ করে দিন। তারা যাতে হাসি মুখে সচ্ছলভাবে পরিবার পরিজন নিয়ে, অসুস্থ বৃদ্ধ বাবা মাকে নিয়ে তারা সচ্ছলভাবে চলতে পারে এবং তাদের যাতে এই বৃদ্ধ বয়সে তাদের পাশে প্রতিটা সন্তান যেন তাদের বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াতে পারে, পরিবারের মুখে একটু হাসি ফোটাতে পারে, ছেলে মেয়েদেরকে যেন ভালো স্কুলে লেখাপড়া করাতে পারে। একটা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রের কাছে এর চাইতে আর বেশি কিছু চাওয়ার নয়।